বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি জামায়াতের তাণ্ডবে নিহতদের বিদেহী আত্মার মাগফেরাত ও আহত নেতাকর্মীর সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেছে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কমিটি কুয়েত। শনিবার রাতে কুয়েত বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কমিটির এ আয়োজন করে। সংগঠনটির সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন আলার সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ লাকমিয়ার সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিজনেস কাউন্সিল কুয়েতের সভাপতি লুৎফর রহমান মুখাই আলী। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের কুয়েতের সভাপতি হোসেন আহমেদ আজিজ, আব্দুল হাই ভুইয়া ও মাকসুদুর রহমান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মোহাম্মদ হানিফ মিয়া, ইসমাইল হোসেন হাওলাদার সহ আরও অনেকে। কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। নির্বাহী আদেশে আগামীকালের মধ্যেই নিষিদ্ধ হচ্ছে জামায়াত শিবির, জানালেন আইনমন্ত্রী। আইনগত দিক খতিয়ে দেখতে বিকেলে বৈঠক। কোটা আন্দোলনের সব মৃত্যুই দুঃখজনক মন্তব্য হাইকোর্টের। শিক্ষার্থীদের ওপর গুলি না চালানোর ও 6 সমন্বয়ককে পরিবারে ফেরাতে রিটের শুনানি কাল। কোটা আন্দোলনের সহিংসতায় নিহতদের স্মরণে সারা দেশে চলছে রাষ্ট্রীয় শোক, ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনা। এবং গুলশানে আজাদ মসজিদে কিংবদন্তি ব্যান্ড শিল্পী শাফিন আহমেদের জানাজা অনুষ্ঠিত, চোখের জলে বিদায় জানালো ভক্তরা। দর্শক, এই ছিল আমাদের এতক্ষণকার আয়োজন। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।